আজকে রবিবার, গড়পড়তা মানুষের আজকে একটু বিশ্রামের দিন। শিলিগুড়ি শহরেরও আজকে একটু বিশ্রামের দিন। অধিকাংশ দোকানপাটই আজকের দিনে বন্ধ। কিন্তু আজকের দিনেই আমার সাংসারিক চাপ অন্য দিনের থেকে প্রায় 3 গুণ। এই মুহূর্তে কন্যাটি আমার যাচ্ছেন টিউশনে। আদিত্য কয়েকদিন আসছে না, আদিত্য বদলে একজনকে পাঠাচ্ছে, সে টুপুরকে আজকে নিয়ে গেল।
আজকে আমাদের ওইটুকু, হে ভগবান,
ছিল তো কাজু বাদামগুলো কি হয় তাহলে ভিতরে কতগুলো কাজু বাদাম ছিল?
চোখের সামনে থাকলে এগুলো খাওয়া হয়ে যায়, আর নেই ওগুলো। তো ইয়ে করো তো, ওই কাঠবাদাম বার করো। নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন যে যেখানে আছেন। আমরাও আজকের দিনে খুবই ভালো আছি। ঠিক আছে, পাতা চাও নিয়ে আসবো এখন।
ও গুঁড়া চা পাতাও তো নাই ওই দিকটা।
গুঁড়ো চা পাতা নিচে নিয়ে গেছে আজকে। আজকে আর সকালবেলা সংসার করে আর পেরে উঠছি না, বাবা রে বাবা।
ও
আচ্ছা, এটা একটু কেটে দিতে হবে, কিছু কিছু করে কেটে দিও।
হ্যাঁ, ওটা ভিজাইনি।
হ্যাঁ, আজকে আমাদের সকালবেলা যেটা বুঝতে পারছি সেটা হচ্ছে টুপুরের পড়তে গেছিলো, তারপরে মাঝখান থেকে পড়ে ফিরেছে। তোমার দাদা যখনই দেখবে চোখের সামনে আছে, মুটমুট করে খেয়ে খেয়ে শেষ। তো যাও কাজু বাদাম। তা তারপরে ফিরে বলছে আমি আজকে পিৎজা অর্ডার করছি। তার মানে কেন পিৎজা অর্ডার করছিস? না, সে একটু ভালো কিছু খাবে। তা আমি বললাম ঠিক আছে, আজকে তোমার বাড়িতেই ভালো একটা কিছু হলো। এইটুকু মাত্র চাল হলো, দেড় কৌটো চালে। দেখুন তো কইটুকু চাল হয়েছে,
আমি বের করে নিয়ে যাবি, এক কোটে এক মুঠ নিছি।
আর একটু দাও। আমি তোমাকে কোথায় বেরোবো এখন? আমি যাবো একটু নার্সিং পুতুল দিয়ে ভর্তি। তেমন কিছু মেজর হয়নি, কিন্তু ভর্তি হয়েছে একটা কিছু তো সাধারণের থেকে বাইরে হয়েছে নিশ্চয়ই, কিন্তু কী হয়েছে ডিটেল অতটা জানি না। কিন্তু বাবা জানেন না, বাবাকে বলা যাবে না। তোমাকে তো বললাম এখন একটুখানি একটু বেশি নিতে, আমি তাড়াহুড়োর মধ্যে আছি, এখন আরো বেশি দেরি হচ্ছে। আমি মিনামাসিকে এটা আসলে মাখিয়ে রেখে
বাস।
তারপরে আমি যাবো। ওদিকে ভিজিটিং আওয়ার পেরিয়ে যাচ্ছে।
কথা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, কারণ একসাথে মাথায় 100টা জিনিস ঘুরছে এই মুহূর্তে। তো একটা কোনো কিছু যে কথা কমপ্লিট করে সেকেন্ড কথা বলবো সে অবকাশটা আমার আজকে নেই, যার ফলে একটা কথা বলছি মাঝখানে আর একটা কথা বলছি, এরকম মানে এলোমেলো কথাই প্রথমে আর কি হলো আর কি। যাই হোক, একটু আগে দেখবেন আমি যখন চাল দিচ্ছিলাম মিনামাসি হাতে করে মুঠ মুঠ করে মিনামাসি বলে দিল বাস, কারণ মিনামাসি জানে আমাদের খোরাক কতটুকু। একটু বেশি হয়তো বা অন্যদিনের থেকে ভাত খাওয়া আজকে আমাদের হবে, কারণ হচ্ছে বাসন্তী পোলাও, কিন্তু হলেও আর কতটুকুই বা হবে, খেতে কম খেতে খেতে পেটটা এখন ওই সাইজেরই হয়ে গেছে। আর বিশেষ করে আমার বরের খাওয়া যদি দেখেন তাহলে মানে ক্লাস ওয়ানের বাচ্চাও বোধহয় ওর থেকে বেশি খায় এখন, এমন অবস্থা দাঁড়িয়েছে। তো এখন বেরোচ্ছি আপাতত, আমি আর বুম্বা দাদা একটুখানি যাচ্ছি।
গিয়ে অবশ্য দেখলাম যে পুতুলদিটা তখন এসে পৌঁছায়নি। আমরা গেলাম, তারপরে এলো এবং ভর্তি হলো। মানে আজকে ভর্তি হবে, সম্ভবত কালকেই ছেড়ে দেবে। 2 ইউনিট ব্লাড দিতে হবে, কারণ পুতুলদির হিমোগ্লোবিনটা কমে গেছে। মানে আর সেই নিয়েই এত কিছু করছে, মানে পুতুলদিকে দশভুজা না বলে বোধহয় মানে বিষভুজা বললেও কম বলা হয়। সেটা নিয়েই হচ্ছে এত শরীর খারাপ, তাও সেসব নিয়েই সমস্ত কাজ হচ্ছিল। তো যাই হোক, তারপর সেটা ধরা পড়লো এবং তারপর ভর্তি হলো। কিন্তু এসে হচ্ছে নার্সিংহোমে এত সুন্দর সেজে গুজে, মানে দেখে কেউ বলবেই না যে পুতুলদি এত অসুস্থ। তো যাই হোক, আপাতত এই যে জায়গাটা পেরোচ্ছি সেটা হচ্ছে হাতি মোড়, আর এইটা হচ্ছে রিচাদের বাড়ি। রিচা ঘোষ, কয়েকদিন আগে সে মেয়েটা, আমাদের হীরের টুকরো মেয়েটা, দেশের জন্য লড়ে বিশ্বকাপ নিয়ে এসেছে, অনেকের সাথে লড়ে বিশ্বকাপটা নিয়ে এসেছে। এবং পুরো শহরটায় অন্তত এই পাড়াটা জুড়েই হচ্ছে এখন রিচা ঘোষময় জায়গা। এটা হচ্ছে বাঘাযতীন ক্লাব, সেই ক্লাবেই ওর ফার্স্ট কেরিয়ার স্টার্ট হয়েছিল। এটা শিলিগুড়ি কলেজের ঠিক সংলগ্ন একটা জায়গা। মানে এই জায়গাটাতে এখন ভাইবটাই আলাদা, এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, এর সংলগ্নই সেই নার্সিংহোম যেখানে ও ভর্তি হয়েছে। তো যেটা বলছিলাম, ওকে দেখে বোঝা যাচ্ছে না যে ও অসুস্থ, অনেকে আমাকেই অসুস্থ মনে করছে ওর জায়গায়। তবে কেন এত কমে গেল সেটা এখনো জানা যায়নি, একটুখানি স্টেবল করে নিয়ে তারপর ইনভেস্টিগেশন হবে। তেমন মেজর কিছু বেরোবে না বলে আমাদের ধারণা, কিন্তু দেখা যাক, ইনভেস্টিগেশন না হলে তো কিছু বলা যাচ্ছে না আপাতত। যখন দেখলাম আসেনি তখন একটা উল্টো দিকের দোকান থেকে আমি বুম্বাদা দুজনে একটু চা খেয়ে নিলাম, ফাঁক তাহলে আমি একটুখানি দুধ চাই খেয়ে নিলাম। তারপর ভর্তি হয়ে গেল। এখন আমি এই সময়টা যাচ্ছি বাড়িতে, কারণ মামুনিকে দাঁড় করিয়ে এসেছি, অনেকক্ষণই এসেছি, আর বুম্বাদা আছে এখন আপাতত। তো যখন আমি আপনাদের সাথে ভয়েস দিচ্ছি সেটা পরের দিন, এখন মোটামুটি পুতুলদি কিন্তু ঠিকই আছে। তবে হ্যাঁ, মানে আমি আবারও বলছি, আমার এই ননদটাকে বিষভুজা বললেও কম বলা হয়। যেমন সুন্দরী তেমন খাটতে পারে। এত শরীর খারাপ নিয়ে, মানে এত কম রক্ত নিয়ে যে মানুষ এত কিছু করতে পারে, বাড়ি স্কুল সব কিছু, মানে সেটা না দেখলে বিশ্বাস করা মুশকিল আর কি। তো যাই হোক, কদিন শরীর খারাপ থাকাতে আমার হাজব্যান্ড বলছে যে আর কিছু হোক না হোক দিদিটার আমার একটু বিশ্রাম হবে, সে হাসপাতালে অন্তত শুয়ে তো থাকবে। এই একটা জিনিস সত্যি মানে ভালো, মানে খারাপের মধ্যে এইটি ভালো। তবে আমরা প্রত্যেকেই আশা করছি যে তেমন মেজর কিছু ধরা পড়বে না। ভারতীয় মেয়েদের এই হিমোগ্লোবিন কমটা অনেকেরই হয়, কিন্তু এতটা কমে গেছে সেটা নিয়ে সবাই চিন্তিত। ভেতরে ভেতরে বুম্বাদা খুবই চিন্তিত, বারবার করে ঘুরছে ফিরছে, কেন এরম হয় বলো তো, গুগলে সার্চ করছে। যাই হোক, মোদ্দা কথা তেমন আমি এখন আশা করছি তেমন মেজর কিছু হবে না। তো যাই হোক, এখন আপাতত কিছুটা রাস্তা হেঁটে এসেছিলাম, কারণ কয়েকটা টুকিটাকি জিনিসপত্র লাগবে। আজকে তো আমাদের শিলিগুড়িতে সমস্তই বন্ধ, একটা চা পাতার দোকান খোলা পেয়েছি, সেখান থেকে একটু পাতা চাও নিয়ে নিয়েছি। তো বাড়ি এসে মাথার উপর আর একটা সমস্যাও দেখলাম নাচছিল। জাস্ট পোশাকটা ছেড়েছি, মামুনির সাথে হাতে হাতে কাজ শুরু করেছি, সঙ্গে সঙ্গে উল্টো দিকে জেসিবি নিয়ে এসে সে প্রচুর খোঁড়াখুঁড়ি। কয়েকদিন আগের ব্লগে আপনারা দেখবেন আমরা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করেছিলাম।
তো সেইটাই আজকে হচ্ছে কিনা সেটা বোঝার জন্য আমরা বেরিয়ে গেছিলাম। বেরিয়ে যাই হোক, আমি তখনও বুম্বাদা নার্সিংহোমে ছিল, যাই হোক আমি বেরোলাম, গিয়ে দেখলাম যে না, আমাদেরকে ইলেকট্রিসিটি অফিসের লোকেরা বলে দিয়েছিল আমাদের বাড়ির উল্টো ফুটে একটা মস্ত বড় ওই ট্রান্সফরমার মতো বসবে, সেটাই আলটিমেটলি হচ্ছে, দেখে সোয়াস্তি হলো।
আজকে আমার গোপাল শুয়েছে এক জায়গায় আর উঠেছে আর এক জায়গায়। আমি এটা এখানটায় সরিয়ে দিয়েছি। আর বাবার ছবিটা এখানটায় রাখা হয়েছে আপাতত। আর আমি খাটু শ্যামজির ফটোটা নামিয়ে দিয়েছি, এইটাও নামিয়ে দেবো একটু বাদে, পুজোটা সেরে নিই তারপর।
খুবই আলগোছে রাখা রয়েছে বন্ধুরা, এটাকে সুন্দর করে একটু ডেকোরেট করতে হবে। জাস্ট কোনো রকমে একটা চাদর পেতে দিয়ে কাগজের ওপরে তার মধ্যে সমস্ত কিছু রেখেছি। গোপালটাকে আমার মিষ্টি লাগছে ঠিক কথা, কিন্তু এই জায়গাটাকে আরেকটু সুন্দর করে সাজিয়ে নিতে হবে, সেটা আমি খুব শীঘ্রই হয়তোবা করে ফেলবো। ইতিমধ্যে পুজো করছি, মনোযোগটা অন্য জায়গাতে। আজকে মন দিয়ে পুজোও করতে পারলাম না, কারণ এই যে ট্রান্সফরমারটা দেখছিলেন এটা ঠিক আমাদের জমিটার সামনে গাঁথার কথা হয়েছিল, সেটা আমরা কোনোভাবেই করতে দিতে পারতাম না আর কি। অনেক কিছু তামঝামের পর শেষ পর্যন্ত ওরা রাজি হয়েছিল যে এটা উল্টো দিকে ফুটে বসবে। তো যাই হোক, সেটা আজকে করেছে। লোকগুলো এমনিতে যে খুব অভদ্র আচরণ সেদিন করেছিল তা না, তবে ওরা একটা মনস্থির করেছিল সেই জায়গা থেকে আমরা আমাদের জমির সামনেটা তো ব্লক করতে দিতে পারি না, সেটাই সেদিনকে আর কি আমাদের প্রতিষ্ঠা করতে একটু সময় লেগেছিল। তাই ওরা কথা শুনেছে এবং আমাদের কাজটা সেটাই করেছে যেটা ওরা বলে গিয়েছিল, সেটা মোটামুটি একটা ভালো জিনিস।
আমার আজকে অনেক সকালে ওঠা হয়েছে এবং দীর্ঘদিন পরে আমি আজকে ট্রেডমিলে হেঁটেছি। এমনিতে কিন্তু হাঁটাহাঁটি করি, কিন্তু সেটা সমতলে, এ ঘর থেকে ও ঘর। আমি ট্রেডমিলে হাঁটতে চাই না কারণে, কারণ ট্রেডমিলে হাঁটলে আমার হাঁটুতে একটু ব্যথা করে। তো এই যে ট্রেডমিল আজকে পাতা রয়েছে, তো সেটার জন্যই হোক বা সকাল থেকে উঠে চরম দৌড়োদৌড়ি এসবের কারণে হোক, আমি আজকে চোখ খুলে রাখতে পারছি না। আমি বুঝতে পারছি না যে কি হচ্ছে আমার সাথে। মানে সেই যে কটা দিন স্বেচ্ছায় বেশ কম্বল মুড়ি দিয়ে ঘুমোলাম, ওই শীত শীত পড়েছিল, তারপর ওই সময়ের ঘুমটা এমন ঘুম হয়ে গেল যে প্রত্যেক দিন আমার এই সময়টা নিজেকে মানে কি বলবো চাবুক মারতে হচ্ছে যে না তুমি জেগে থাকো, না তুমি জেগে থাকো, একবারে ঘুমিও। আর এই সময়টা ঘুমোলে যেটা আবার হচ্ছে সেটা চার ইয়েতে ঘুম আসছে না, রাত্রিবেলাতে ঘুমোতে ঘুমোতে রাত হয়ে যাচ্ছে। তো মানে কী যে একটা মুশকিলে পড়েছে, এই সময়টা শরীরটা এত খারাপ করে, মানে আজকে যেন আরও বেশি মনে হচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, কালকে দিনের ব্লগটা আর এন্ড করতে পারিনি, এক তো শরীর ভীষণ খারাপ ছিল, আর দ্বিতীয়ত বরের সাথে আমার ধুমধুমার ঝগড়া লেগেছে কালকে। সামান্য ব্যাপার নিয়ে এখন হাসি পাচ্ছে। গ্যাস বুকিং করা নিয়ে সত্যি কথা কবে থেকে বলে যাচ্ছি বলে যাচ্ছি, কিছুতেই আর গ্যাস বুক করছে না। সে গ্যাসটা শেষ হয়েছে আজ প্রায় 10-12 দিন হয়ে গেল, ও মাসের শেষের দিকে সম্ভবত, ওই ধরুন 29-30 তারিখ, তখন মাসের শেষ জন্য সে তখন তখন করিনি। তো এই যে সে গ্যাস বহুদিন থেকে এখানে পড়ে রয়েছে, যাতে করে খালি গ্যাস এটা ওরা ইয়ে করতে এসে তারপর নিয়ে যেতে পারে, মানে ওদের অসুবিধা না হয়। তারপর ভর্তি গ্যাসটা যখন আসবে তখন সেটাকে বারান্দায় রেখে দেবো, এরকমই প্ল্যান আর কি। তা যাই হোক, কোনো কোনো মাসে না আমাদের গ্যাস কিন্তু আমাদের গড়ে সাধারণত ওই ধরুন 25 থেকে 30 দিন মোটামুটি যায়। তা মাঝখানে যেটা হচ্ছিলো কম যাচ্ছিলো, কারণ আমাদের ওই দোতলা পর্যন্ত যেটা বুঝতে পারলাম স্টাফ ওদের বদল হয়, তো দোতলা পর্যন্ত উঠবার জন্য ওরা একটু করে গ্যাস কমিয়ে কমিয়ে রাখছিলো, উঠতে কষ্ট হয়। গ্রাউন্ড ফ্লোরে যে সমস্ত ডেলিভারিগুলো দেয় সেগুলো কিন্তু ভালো ঠিকঠাকই থাকে, মানে গ্যাস ভর্তি থাকে। তো তারপরে ওজন টোজন করিয়ে নেওয়া টাওয়া হলো কয়েকবার, তারপর কমপ্লেন টমপ্লেন করার পর এখন আবার স্টাফটা বদল করে দিয়েছে এবং দেখা যাচ্ছে যে না আগের মতোই ওই এক মাস করে করেই প্রায় যাচ্ছে, মানে 28-29 দিন তো কোনো কথাই না। সেইটা যেহেতু আমার বরের কানে আছে, সে কিছুতেই এখন গা করছে না। আর এখন বুকিং করলে আজ বুকিং করলে কাল চলে আসছে। হ্যাঁ, তো আর ওর ফোনে একদিন ছিল শাশুড়ি মায়ের বুক নামে যেটা, সেটা আমার হাজব্যান্ডের নামে করে দিয়ে ফোনটা চেঞ্জ করে দিয়েছে ওর নামে। তা এই হয়ে গেছে খুব প্রবলেম। আগে শাশুড়ি মার নাম্বার থেকে যেটা হতো যে আমরা বুকিং করতাম, তো এখন ওর ফোন থেকে হয়ে গেছে, ওর ফোন আমি ঘাঁটতে যাবো কেন ওর অনুমতি ছাড়া। তা সেটাই বলে যাচ্ছি যে বোধহয় একটা ফোন করে দাও, 1 মিনিটের ব্যাপার, হ্যাঁ করছি হ্যাঁ করছি হ্যাঁ করছি হ্যাঁ করছি করতে করতে কালকে খুব রাগ হয়েছে, সেও ঝাঁঝিয়ে উঠেছে আমিও ঝাঁঝিয়ে উঠে একেবারে ফাটাফাটি ঝগড়া। তো রাত্রেবেলা ওই জন্য দূর বাবা মন টন খারাপ ছিল, ওই জন্য আর ব্লগটা কন্টিনিউ করিনি। তো আজকে সকালবেলা থেকে ঠিক আছে, শরীরটা একটু বেশি ঘুমিয়েছি, কালকে প্রত্যেক দিন যেরকম একদম 4:30 5টা উঠছিলাম ওরম উঠছি না, আজকে বেশ বেলায় উঠেছি এবং মানে তুলনামূলকভাবে বেলাতে, এবং শরীরটা তুলনামূলকভাবে ভালো লাগছে।
রাতভর মৌরি ভেজানো ছিল, সেটাও ফুটন্ত জলেই ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু খাওয়ার সময় একটু না ফুটিয়ে নিলে ঠিক খেয়ে সুখ হয় না। আর সকালবেলায় আজকাল চা খাওয়া বন্ধ করে দিয়েছি, এটা দিয়েই আমার মোটামুটি হয়ে যাচ্ছে। সেটা একটুখানি জম্পেশ করে আয়েশ করে বসে খাই, তারপর ব্যায়াম করব। তারপর করে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আর এই যে দেখুন কীরকম অঙ্কুরোদ্গম হয়ে গেছে, আজকে এটাকে শেষ করে দিতে হবে, তারপর আবার আজকে আমি ভিজিয়ে দেবো। তারপর কালকে একটা জিনিস এসেছিলো, আপনাদেরকে দেখাবো ভেবেছিলাম, সেটা আর হয়নি। আমার ছেলের সংসারে আবার একটা নতুন জিনিস হয়েছে। সেই যে খুব ঠান্ডা পড়লো, ভাবলাম আমার গোপালটা ঠান্ডা লেগে যাবে, সেই জন্য সেই যে সোয়েটার অর্ডার করেছিলাম, আর অর্ডার করেছিলাম দুটো কম্বল, একটা পাতবো আর একটা উপরে গায়ে দেবো। একটা পায়ের দিকটা পড়ে গেল, এটা একটু ধুয়ে নিতে হবে, এমনিতেও না ধুয়ে তো আর কিছু আমার ছেলেকে গায়ে দেওয়ানো যাবে না, সেটাকে আগে ধুয়ে টুয়ে নিয়ে তারপর এটাকে পাতবো। তবে একটা জিনিস, এখনও সেরকম ঠান্ডা পড়েনি যে কম্বল গায়ে দিতে হবে, তবে যদি পরে চট করে যেন গায়ে দিয়ে দিতে পারি সেই জন্য তৈরি থাকতে হবে।
আজকে গোপালের একটা সিংহাসন কিনতে যাব হচ্ছে আমি মার্কেটে, সুভাষপল্লী বাজার টাজার থেকে আর কিনবো না। আর এখানেও পাওয়া যায়, এখানে একটা দোকানে ভালোই পাওয়া যায়, কিন্তু আমার মনে হচ্ছে মার্কেটে গেলে একসাথে অনেকগুলো দোকান ঘুরে একটা ভালো জিনিস পেতে পারি। তাছাড়াও টুকিটাকি এটা ওটা অনেক কিছুই লাগবে, সেগুলো নিতে একবারে বিধান মার্কেটে চলে যাওয়াই ভালো বলে আমার মনে হচ্ছে। তো আমাদের বাড়ির পরিবেশটা এখন একটু থমথমে হয়ে আছে, সব মিলিয়ে মিশিয়ে একদমই মানে কি বলবো বন্ধুরা, মানে এইসবগুলো আপনারা কিছুটা অনুমান হয়তোবা করছেন যে এখন বুম্বাদারও মন মানসিকতার আমি খেয়াল করছি কিছুদিন হলো বদল ঘটেছে, ভীষণ রকমভাবে বদল ঘটে গেছে। ও আর মানে কারো অধীনে থাকতে রাজি নয়, এবং সেটা যদি ওকে কাজ ছেড়ে দেওয়া যায় তাহলে ও খুব ভালোভাবে এই কাজটা করে নিতে পারবে, এটা আমি নিশ্চিতভাবে জানি। কিন্তু বাবারও তো বয়স হয়েছে, এখন যদি খুব বেশি রাগারাগি খুব বেশি এইসবগুলো হয় তাহলে একটা বয়স্ক মানুষের যে কোনো মুহূর্তে একটা খুব খারাপ রকম স্বাস্থ্যহানি ঘটতে পারে। কাজেই মাঝখানে যে ওই মানে ভারসাম্যের জায়গাটায়, হ্যাঁ, যে এখন সবাই কি চলছে জানেন তো, ওই যে মাদারির খেলা আপনারা দেখছেন না, দেখেন না যে একটা দড়ির মধ্যে তারা হাঁটে, একটা লাঠির সাথে একটা ব্যালেন্স করে করে, ওই লাঠিটা হয়েছে গিয়ে আমি, আমার শ্বশুরমশাইয়েরও লাঠি হয়েছি আমি, আমার বরেরও লাঠি হয়েছে গিয়ে আমি, হ্যাঁ, দুজনের মাঝখানে একটা ভারসাম্য রাখার চেষ্টা। কিন্তু কতদূর কি পেরে উঠছি জানি না, আমি নিজেও মাঝে মাঝে এখন মেজাজ হারিয়ে ফেলছি। আমি বুঝতে পারি যে কে ঠিক কে ভুল, কিন্তু আমি যে কারোর হয়ে কথা বলবো সেটা আমার পক্ষে সম্ভব না। আমাকে যতই বুঝি আমাকে মধ্যস্থতা করতেই হবে, কিছুটা এরও বলতে হবে, কিছুটা এরও বলতে হবে। আরেকজনের হয়তো বা আমি বলতে চাই না, আমি জানি যে তার হয়ে কথা বলা মানে সেটা ভুল, কিন্তু তবুও আমাকে সেটা বলতে হবে। না হলে খুব ধুন্ধুমার একটা কিছু হবে, কারোর স্বাস্থ্যহানি ঘটবে, আর স্বাস্থ্যহানি দুজনেরই হতে পারে, আমার শ্বশুরমশাই কেন, আমার হাজব্যান্ডেরও হতে পারে। তো এখন নিচে আমাদের গ্যারেজটাতে গাড়িটা কোনো রকমে ঢোকানো রয়েছে, গাড়িটা জন্য গ্যারেজটা মানে এটা আমরা এই জন্যই কিন্তু সুইফট গাড়ি নেওয়া হয়েছে, নাহলে একটু ভালো গাড়ির কথাই কিন্তু আমাদের কথা হয়েছিল। এই ডিসিশনটা আলটিমেটলি সে নিতেই হলো, মাঝখান থেকে একটা গাড়ি কেনার পরে নিতে হলো। তো এখন একটা কয়েকদিনের জন্য গ্যারেজ খুঁজতে হবে, খুঁজতে হবে, খুঁজতে হবে, সেটা নিয়ে একটা চললো, কারণ কয়েকদিনের জন্য গ্যারেজ পাওয়া মুশকিল। যাই হোক একটা পাওয়া গেল, সেখানে গাড়িটা রেখে গ্যারেজটাকে বড় করতে হবে। তো বাবার খুব আপত্তি ছিল, এখানে আমরা কিছুতেই মানবো না যে পুরোপুরি অন্ধকার করে দেওয়া সামনেটা, দোতলার এন্ট্রিটা এখন গ্যারেজ দিয়েই আমাদের হবে কিছুদিনের মধ্যে, কিন্তু অন্ধকার আছে মানে পুরোটা গেঁথে দেওয়াটা আমরা চাইছিলাম না। তো সেইটুকু প্রতিষ্ঠা করতে সাংঘাতিক কিছু পেরোতে হলো, মানে আপনারা ভাবতে পারবেন না কি কি পেরোতে হলো। শেষ পর্যন্ত যা হোক রফা হয়েছে, মানে আমরা দুজন পারিনি, শেষটায় বাইরের একজন, এগুলো না প্ল্যান পাস করাই আছে, বাইরের একজন ইঞ্জিনিয়ার ভদ্রলোককে আনতে হলো, তিনি বোঝালেন যে কি অসুবিধে হচ্ছে, এইসবগুলো অনেক কিছু করে শেষটায় কিছুটা গাঁথনি, মানে বেশিটাই গাঁথনি, কিছুটা খোলা, সেটা ওই গ্রিল দিয়ে একটা কাঁচ মতো দিয়ে দেওয়া হবে। সেইভাবে করে আমরা সদরটাকে, মানে আমাদের ঢোকার এন্ট্রিটাকে একটুখানি আলোকোজ্জ্বল রাখবো। এমনিতে এদিকে ফ্ল্যাটটা উঠে গিয়ে পুরো অন্ধকার, দেখবেন সিঁড়িতে আমাদের দিনেতেও আলো জ্বালাতে হয়। তা এই সমস্তগুলোই এখন চলছে। আমি বুম্বা দাদা দুজনেই এখন একদম চূড়ায় দাঁড়িয়ে রয়েছি। মানে আমরা নিজেরা মাঝে মাঝে বলা বলি করি যে যে কোনো দিন পড়ে যাব। কালকে যখন ঝগড়াঝাটি হলো এরকমভাবে, নেই কথা এরকমভাবে ও রিয়াক্ট করলো, আমি রিয়াক্ট করলাম রাত্রেবেলায়। তারপরে বুম্বাদা আমাকে বলছে, তুই আমাদের কিন্তু নেচার এটা নয়, আমরা দেখো কীরকম নিজেদের মধ্যে ঝামেলা মানে করে ফেলছি, কীরকম অদ্ভুত ব্যাপার হচ্ছে বটে। এভাবে করে একটা একটা করে দিন অতিবাহিত হচ্ছে, চলছে ভাবেই আর কি। আমি হয়তো বা ব্লগে যা ঘটে তার 1%ও দেখাই না, সত্যি কথা। চলুক, যেভাবে চলছে সেভাবেই চলুক আপাতত, ঠিক আছে। থেকে নতুন একটা ব্লগ শুরু হবে। আমার মতো মানুষের বন্ধু লাইফস্টাইল ব্লগ করা যত দিন যাচ্ছে তত টাফ হয়ে যাচ্ছে, সত্যি কথা। কারণ আমি তো আমার শ্বশুর শাশুড়ির সাথে থাকি, এতদিন তাদের সাথেই থেকেছি। জীবনটা তার রূপকথার গল্প নয়, জীবনটা একটা সাধারণ জীবন। আমি যদি বাইরে থাকতাম, শ্বশুরমশাই শাশুড়ি মা বাবা মা সবাই দূরে দূরে থাকতো, দায় দায়িত্ব পাশ কাটিয়ে পাশ কাটিয়ে কোনো রকমে চলে যেতাম। ফাঁকিবাজিগুলো ইদানিং তো খুব বেশি করে ধরতে পারি, সেটাই আর কি। তাহলে শ্বশুরমশাইকে পুজোয় নববর্ষে খুব দামি দামি পোশাক দিতাম, জড়িয়ে ধরতাম। সেটাতেও আমার জীবন নয় বন্ধু। আমার জীবন প্রাত্যহিকভাবে এদের সাথে বাঁচা, দায় দায়িত্ব করা, আমার জীবন এইরকমই হবে। আমি কন্টেন্টের জন্য বানিয়ে কথা বলতে পারবো না, ওটা আমি পারবো না। কারণ সত্যি কথা একদিন মুখ দিয়ে আমার বেরিয়েই যাবে, আর উল্টো দিক থেকে যারা দেখছেন তাদেরকে বোকা ভাবাটা সব থেকে বড় বোকামি। কাজেই যা আমার জীবনে ঘটছে আমি রেখে ঢেকে কিছুটা হলেও সেটাই আপনাদের কাছে প্রেজেন্ট করছি। আর এটাই বহু মানুষের জীবন, ইনফ্যাক্ট বেশিরভাগ মানুষের জীবন। আমি আলাদা করে তেমন কিছু দেখাচ্ছি না, এটাই আপনারাও যারা অভিজ্ঞ মানুষ, সংসার সম্পর্কে অভিজ্ঞ, তারা জানেন। আপাতত আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।